কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আমার আল্লাহ বলেন, সমস্ত প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আবার সবাইকে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ফিরে যেতে হবে। হিসাবের জন্য আল্লাহর কাছে আমরা সবাই একদিন হাজির হব। আল্লাহর কাছে যদি আপনি জানতে চান, আপনি আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছেন, বলেছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলেন, বান্দা শোনো, আমি হায়াত আর মাউত এ দুটি মাখলুকের জন্য সৃষ্টি করেছি। আমি আল্লাহ জেনে নিতে চাই যে কে কে কর্মে উত্তম, ভালো কাজ কারা করে, নেক আমল কারা করে, এইটা আমার আল্লাহ রব্বুল আলামিন দেখার জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন হায়াত এবং মউত সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলে। তাহলে হায়াত আর মউত, হায়াত আছে, মউত নিশ্চিত, আজ আর কাল। কথা বলেন, হায়াতের সাথে মউত নির্ধারিত। একদিন আপনিও চলে যাবেন, আমিও চলে যাব। প্রশ্ন করুন আবার আল্লাহর কাছে, আল্লাহ আমি বুঝলাম চলে যাব, তবে আমার যাওয়ার জন্য কোনো নির্ধারিত সময় সীমা আছে কিনা, আমি কবে যাব জানতে চাই। আল্লাহর পক্ষ থেকে আপনার প্রশ্নের জবাবে আল্লাহ জানায় দেন, লিকুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেক গোত্রের জন্য, প্রত্যেক জাতির জন্যই একটা নির্ধারিত সময় রয়েছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহকে আপনি প্রশ্ন করে জানতে চাইলেন, ও আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ, আমি জানতে চাই এই পৃথিবীতে যখন এসেছি যাওয়ার জন্য আমাদের কোনো নির্ধারিত সময় আছে কিনা। আল্লাহ জানাই দিলেন, প্রত্যেক জাতির জন্যই, প্রত্যেক গোত্রের জন্যই একটা নির্ধারিত সময় আছে। আপনি আবার প্রশ্ন করেন, আল্লাহ সময়ের কথা বলেছেন যে সময় একটা আছে, তবে যেহেতু আপনি বলছেন সময় আছে, ওগো রব, ওগো আল্লাহ, আমারে জানাই দেন আমার সেই সময়টা কখন। অর্থাৎ আমি মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হওয়ার পরে এ পর্যন্ত 10, 15, 20, 50 বছর অতিবাহিত করেছি, তাহলে আমি আর কতদিন বাঁচব? আল্লাহ জবাব দেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। তুমি জানতে চেয়েছো তোমার মৃত্যুর সেই সময়টা কখন আসবে, কখন তোমাকে জান কবজ করা হবে, এ পৃথিবীর থেকে তুমি কখন চলে যাবে জানতে চেয়েছো, জেনে নাও, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। তোমার সেই বেঁধে দেয়া আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত সময় যখন এসে যাবে, একটু আগেও হবে না এবং তার একটু পরেও জান কবজ হবে না। সুবহানাল্লাহ বলেন। সময় আছে নির্ধারিত। যখন আপনি বলেছেন আল্লাহ আমার সেই সময়টা বলে দেন, আল্লাহ জানায় দেন, রে বান্দা সময়টা নির্ধারিত ঠিক, কিন্তু এইটা আমি এলমে গায়েব হিসেবে আমার কাছে রেখেছি, তোমাদেরকে এর জ্ঞান দেই নাই। কখন তোমাকে দুনিয়ার থেকে নিয়ে আসবো, কয়দিন পৃথিবীতে বাঁচবে, এটা আমি তোমাদের কাউকে জানাই নাই, তোমরা জানো না। আমি আল্লাহর সেই দেয়া সময়টা যতদিন তোমার জন্য বরাদ্দ, ওই সময় অনুযায়ী তোমার জান কবজ হবে। এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে প্রশ্ন করেন, আল্লাহ বুঝলাম সময় আমার বেঁধে দেয়া নির্ধারিত, সেই সময় যখন আসবে আগেও জান কবজ করবেন না, পরেও জান কবজ করবেন না, তাহলে আমার মৃত্যুটা কোথায় হবে? আমি সব সময় নিজের বাড়িতে থাকতে পছন্দ করি, বাড়ি ছেড়ে কোথাও যাই না। আত্মীয় স্বজনদের কাছে যদি কোনো বাড়িতে বেড়াতে যাই, তবু আমি কোথাও রাত্রি যাপন করি না, যেখানেই থাকি না কেন আমি আবার সেখান থেকে চলে আসি। অর্থাৎ আমার নিজের ঘরে নিজের গৃহে থাকাটাকে আমি অধিক পছন্দ করি। তাহলে আমি জানতে চাই আল্লাহ, আমার মউতটা কি আমার নিজের ঘরে হবে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রশ্নের জবাবে জানায় দেন, কুল লাউ কুনতুম ফি বুয়ুতিকুম লাবারাসাল্লাযীনা কুতিবা আলাইহিমুল কতলু ইলা মাদাজিহিম। আল্লাহ জানায় দেন, রে বান্দা, তুমি যদি তোমার নিজের ঘরের মধ্যেও থাকো তবু তুমি জেনে নাও, মৃত্যু যার যেখানে লেখা সেখানেই তাকে মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুর আগ মুহূর্তে আমার আল্লাহ তাকে সেখানে পৌঁছাই দিবেন, সেখানেই তার জান কবজ হবে। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। তাহলে মৃত্যু কোথায় এটারও কোনো গ্যারান্টি বলেন আছে? অনেক সময় দেখা যায় কোন রোগী ব্যক্তিকে আত্মীয় স্বজনরা মিলে ডাক্তারের কাছে নিয়ে যায়, অ্যাম্বুলেন্সে নিয়ে রওনা করছে, হাসপাতালে পৌঁছার আগে গাড়ির মধ্যেই মারা গেছে। হয় না? বলেন হয় কি না? তাহলে বোঝা যায় তার মউত যেখানে লেখা সেখানেই হয়েছে, সেখানেই হবে। এইটাই আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান। আগেও হয় নাই, পরেও হয় নাই, ঘরে লেখা ছিল না। এই কারণে আপনি দেখতেছেন, বুঝতেছেন যে না, রোগী আর বাঁচবে না, তারপরেও আপনি সিদ্ধান্ত নিয়েছেন না, আমি একটু হাসপাতালে নিয়ে যাই, যদি হাসপাতালে নিলে বেঁচে যায়, এজন্য আপনি নিয়েছেন। কিন্তু হাসপাতালে নেওয়ার আগেই মাঝপথে তার সময় শেষ, সেখানেই তার জান কবজ হয়েছে। হয় কিনা বলেন? পানি এটা হয় কিনা? পানি বলেন, এরকম হয় না? হাসপাতালে নিতে পারে নাই, নেয়ার আগেই আল্লাহর পক্ষ থেকে তার হুকুম এসে গেছে, জান কবজ হয়ে গেছে। অতএব মৃত্যু এটা নির্ধারিত, যখন যেখানে লেখা সেখানেই হবে। মৃত্যুর বিষয়টা নিশ্চিত, আপনিও নিশ্চিত হলেন, আমিও নিশ্চিত হলাম যে আমার মৃত্যু নিশ্চিত। কখন হবে এর কোনো নির্ধারিত সময় জানার সুযোগ নাই, কোথায় হবে তাও জানা গেল না। এখন আপনি বলেন, আপনার ইন্তেকালের পরে, আমার ইন্তেকালের পরে যখন খবরটা ছড়ায় যাবে, আত্মীয় স্বজনরা সবাই চলে আসবে। চলে আসার পরে পরামর্শ দিবে, তাড়াতাড়ি গোসলের ব্যবস্থা নাও, বাজার থেকে কাফনের কাপড়ের ব্যবস্থা করো, দোকানের কাফনের কাপড় নিয়ে এসে মহল্লার ইমাম সাহেবকে দিয়ে হয়তো কাটাবে, অথবা প্রস্তুত করা আপনাকে গিয়ে যদি আপনি বলেন এতটুকুন সাইজ, লম্বা এতটুকুন, স্বাস্থ্য এতটুকুন, চওড়া, মাপ দিলে তারা কাফনের কাপড় প্রস্তুত করে আপনাকে দিয়ে দিবে। আপনি কাপড় নিয়ে বাড়ি চলে আসবেন। বাড়ি চলে এসে আপনি গোসলের ব্যবস্থা করাবেন। গোসলের ব্যবস্থা করানোর পরে ওই কাফন বন্দি করে মসজিদের সম্মুখস্থ খাটের উপরে চড়ায় মসজিদের সামনে অথবা ঈদগায় কফিন নিয়ে যাওয়া হবে। পূর্ব ঘোষণা অনুযায়ী ওই সময় জানাজা নামাজের জন্য প্রস্তুতি নেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? জানাজা হয়ে যাবে। জানাজা নামাজের পরে আপনার জন্য আহলুস সুন্নাত ওয়াল জামাত এর অনুসারী যদি আলেম হয়, তাহলে জানাজা নামাজের পরে আপনার জন্য হাত তুলে আরো একটু দোয়া করবে, ওগো রব্বে কারিম আল্লাহ, আপনি আমরা যার জানাজা পড়লাম তারে মাফ করে দেন। একটু পরেই জানাজা নামাজের পরে দোয়া করতেছি আর বলতেছি, ওগো আল্লাহ, কিছুক্ষণ পরেই তাকে কবরে দাফন করা হবে। দাফন করলেই কবরে প্রশ্ন করতে ফেরেশতা হাজির হয়ে যাবে। ফেরেশতা এসে বলবে, মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়্যুকা। এই তিনটা প্রশ্নের জবাব যারা সহি ভাষায় দিতে পারবে, ওই মানুষগুলো কবরে জিন্দিগিতে আল্লাহর পক্ষ থেকে এই তিনটা প্রশ্নের জবাব দিয়ে ফেলার পরে এই যে তারা আরামের বিশ্রাম শুরু করবে, ইসরাফিল আলাইহিস সালামের সিংগার সেই আওয়াজ প্রতিষ্ঠিত হওয়ার আগে তাদের ঘুম আর ভাঙবে না। এক ঘুম দিবেন, এক ঘুমে পার করে দিবেন ইসরাফিল আলাইহিস সালামের সেই সিংগার আওয়াজ প্রতিষ্ঠিত হওয়া পর্যন্ত। আমার ভাইরা, আপনি এইবার আমার নবীজির নুরানি জবান মোবারক থেকে প্রশ্ন জানার জন্য প্রশ্ন করুন, যেটা করেছিলেন আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, কোন মানুষ ইন্তেকালের পরে কবরে যখন দাফন করা হয় তখন তাকে প্রশ্ন করা হয়, মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। নবী গো, এই তিনটা প্রশ্নের আগে কবরে আর কোনো প্রশ্ন করার জন্য ফেরেশতা আগমন করেন কিনা? আমরা এই কথা একটা প্রসিদ্ধ মতে জানি, ওলামায়ে কেরামদের আলোচনায় শুনি, কবরে রাখার পরে আত্মীয় স্বজনরা 40 কদম দূরে চলে আসলে কবরে ফেরেশতা হাজির হয়ে প্রশ্ন করেন, মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। তিনটা প্রশ্ন হয়, তোমার রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, তোমার নবীকে নবীর পরিচয় দাও। প্রশ্ন হয় তিনটা। নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবী গো, আপনার কাছে জানতে চাই, এই তিনটা প্রশ্ন করার আগে কবরে আর কোন ধরনের প্রশ্ন হয় কিনা? সুবহানাল্লাহ বলেন। এই প্রশ্নের আগে কবরে আর কোন প্রশ্ন হয় কিনা? হযরতে আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশ্নের জবাবে নবী আমার বললেন, হ্যাঁ, এই তিনটা প্রশ্নের আগে কবরে আকাশের সূর্যের চেয়ে উজ্জ্বল চেহারা নিয়ে রুম্মান নামের একজন ফেরেশতা আসে। সে আইসা কবরের মধ্যে কবরওয়ালারে বলে, ওই কবরওয়ালা, তুমি তোমার পাপ পুণ্যের খতিয়ান লেখা দাও। সুবহানাল্লাহ বলেন। কি দাও একটু বলেন? পাপ পুণ্যের খতিয়ান লেখো। অর্থাৎ জীবনে যে পাপ করছো, ভালো করছো, মন্দ করছো, শীষ মারলেও কিছু করার নাই, ফ্যানটার পিছনে দেন প্রয়োজন, গরম লাগে। তাহলে প্রশ্ন করার আগে একটু পিছনের দিকে দেন, সমস্যা নেই। তাহলে কে আসে? রুম্মান ফেরেশতা। বলেন কে? রুম্মান ফেরেশতা আসে। উনি এসে বলবে কি, জীবনে যে ভালো কাজ করছো এইগুলাও লেখো, মন্দ কাজগুলাও লেখো। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা বলেন, কবরে আমরা যখন যাব, দাফন করবে, আমাদের কাছে কি খাতা কলম দিয়া দিবে? বলেন, দিবে? ভাইরা আমার, কবরবাসীকে যখন বলা হবে তুমি তোমার পাপ পুণ্যের খতিয়ানগুলো লিখে দাও, ভালো কাজ লিখো, মন্দ কাজ লিখো, কবরবাসী বলবে, ওগো আল্লাহ, আমি লিখব কি করে? আমি তো খাতাও নিয়ে আসি নাই, কলমও নিয়ে আসি নাই।
তাহলে এখন আমি লিখব কিসে, কিসের উপরে লিখব, আর কি ধারাই বা লিখব? আল্লাহ রাব্বুল আলামিন তৎক্ষণাৎ বলবেন, শোনো বান্দা, তোমাকে লেখার জন্য এখন আবার দুনিয়ায় কলম কালি আনতে পাঠানো হবে না। তুমি একটা কাজ করো, তোমার মুখটারে তুমি দাঁত বানাও, মুখের ভিতরে আমি আল্লাহ লালা দিয়েছি, সেই লালাকে তুমি কালি বানাও। তোমার হাতের আঙ্গুলের উপরে আমি আল্লাহ নখ দিয়েছি, এই নখগুলোকে দিয়ে তুমি তোমার কলমের কাজ সেরে নাও। মুখটা দোয়াত, জিহ্বার মধ্যে লালা আছে, লালাগুলো কালি, আঙ্গুল কলম, উপস্থিত ব্যবস্থা। এইবার আপনাকে যখন বলা হলো তুমি লেখো, দোয়াত দিলাম, কালি দিলাম, কলম তোমারে দিলাম, এইবার তুমি লিখতে থাকো, লিখতে থাকো। আচ্ছা বলেন, কলম হয়ে গেছে, কালি ছিল না, কালি হয়েছে, দোয়াতের তো ব্যবস্থা হয়েছে, কলমও হয়েছে। এখন কলম থাকলে কি লেখা যায়? লিখতে হলে কাগজ লাগবে, কোনো একটা বস্তু লাগবে, গাছের চামড়া বলেন, গাছের বড় কোনো পাতা বলেন, এটা তো লাগবে, তা না হলে লিখবো কিসে? আল্লাহ বলে দিলেন, এ বান্দা শোনো, তুমি মনে করেছ আমি বুঝি তোমাকে আবার দুনিয়ায় প্রেরণ করব না গো বান্দা, না, দুনিয়ায় আর দ্বিতীয়বার প্রেরণ করা হবে না। তোমার কাফনের কাপড় থেকে একটা টুকরা আলাদা বের করে আমি আল্লাহ তোমাকে দিচ্ছি, তুমি তার উপরে তোমার জীবনের কৃতকর্মগুলো লিখে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কাগজ দিল আল্লাহ, কলমও দিলেন, কাগজ হয়ে গেল, কলম হয়ে গেল, এখন আপনার লেখার পালা, আপনি লিখতেছেন। কথাগুলো এজন্য বলতেছি, আজকে আব্দুল জলিল সাহেবের ইসালে সওয়াব প্রোগ্রাম, তিনি যেদিন চলে গেছেন তার আত্মীয় স্বজনরা সন্তানরা আছে, শোনেন। আপনারাও যারা মাকে বিদায় দিয়েছেন, বাবাকে বিদায় দিয়েছেন, তারা ভালো করে শুনেন যে আল্লাহ রাব্বুল আলামিন এই যে আপনার আত্মীয় স্বজন চলে গেছে, তারাও কিন্তু এভাবেই নিজেদের সব কৃতকর্মের হিসাব লিখে দিতে বাধ্য হয়েছে। তাদেরকেও আল্লাহ বলেছেন তুমিও লেখো। আপনার বাবা, আপনার মা, আপনার বাবা, তারাও কিন্তু লিখে দিয়েছে, তারাও লিখতে বাধ্য হয়েছে। লিখবে কি দিয়া? কাগজ কোথায়, কলম কোথায়? শেষ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে কলমের ব্যবস্থা আল্লাহ করে দিলেন, কাগজ দিলেন। এখন আর না লিখে কোনো উপায় নাই, লিখতে বলছেন, লিখতেছে।
এখন দেখবেন যদি কোনো মানুষ কোথাও গিয়ে গল্প করে, তখন দেখবেন নিজের জীবনের ভালো কথাগুলো বলে, অপরাধ কিন্তু মানুষের কাছে প্রকাশ করে। বলেন করে? আমরা যখন কোনো মানুষের সাথে গল্প করতে বসি, তখন দেখবেন আমরা নিজেরা যে ভালো কাজ করছি এগুলো বলি, মন্দ কথা, নিজের খারাপ যেই দিকগুলো এগুলো কেউ বলে না, বরং ভালো কাজগুলোকে আর একটু ভালো করে মানুষের কাছে যাতে নিজে ভালো হতে পারে এজন্য সাজায় গোজায় সুন্দর করে বলে। কথা বলেন ঠিক কিনা? এটা একটা ক্রেডিট নেয়ার জন্য, মানুষের থেকে বাহবা পাওয়ার জন্য। তো এইভাবে যখন এই কথাগুলো বলে, বলার পরে দেখবেন যদি জিজ্ঞাসা করে এত তো ভালো শুনলাম, মন্দ কিছু করছো, আর কথা বলে না। আছে না এরকম মানুষ? মন্দ বিষয়গুলো বলে না। তো কবরে যাওয়ার পরে আপনিও নিজের ভালো আমল যা করতেন এগুলো সব লিখতে বলার পরে একের পর এক, একের পর এক, একের পর এক সব লিখবে। লেখা শেষ। লেখা শেষ হলে এখন বাকি আছে বদ আমল, খারাপ আচরণগুলো। কলম বন্ধ, মাথা নিচের দিকে ঝোঁকানো। আল্লাহ ধমক দিবেন, এই লেখো না কেন? বলবে আল্লাহ আমার ভয় হচ্ছে, লজ্জা হচ্ছে। আল্লাহ বলবেন যখন অপরাধ করছিলা তখন লজ্জা পাও নাই, আর এখন লিখতে এত লজ্জা, এত ভয়। আল্লাহ পাক বলবেন ফেরেশতাদেরকে, ফেরেশতারা এই লোকটাকে ধরে টেনে হেসড়ে জাহান্নামের দিকে নিয়ে যাও। শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন তৎক্ষণাৎ বলবেন, ও ফেরেশতারা, তাকে জ্বলন্ত লোহার ইস্পাত দিয়া প্রহার করতে শুরু করে দাও। ফেরেশতারা লোহার ইস্পাত দিয়া তাকে প্রহার করা শুরু করবে। লোকটা তৎক্ষণাৎ বলবে, ও আল্লাহর ফেরেশতা, আমাকে আপনি মারবেন না, আমাকে প্রহার করবেন না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ পালন করতেছি, আমি যা করেছি আমি সব একে একে লিখে দিচ্ছি। নিজের হাতে নিজের পাপ পুণ্যের খতিয়ান একে একে সব লিখে দিবে। আগে তো ভালোগুলো লিখেছে, এইবারে মন্দগুলো লিখবে, একটাও বাদ দিবে না। সবগুলো লিখে লিখে দেওয়ার পর যখন ভালো আর মন্দ দুটোই লেখা শেষ হয়ে যাবে, আল্লাহ বলবেন, ও আমার ফেরেশতারা, কাজ করো তোমরা, এই যে ভালো মন্দ খতিয়ানগুলো সে লিখলো, লেখার কাগজটা আমি আল্লাহ রব্বুল আলামিন তার গলার মধ্যে ঝুলাই রেখে দেওয়ার একটা সিদ্ধান্ত নিয়েছি।
ফেরেশতা বলবেন, আল্লাহ আপনি গলার মধ্যে ঝুলাবেন কিভাবে? আবার তার গলায় ঝুলানোর সিদ্ধান্ত আপনার, এটা আপনি নিয়েছেন, কিভাবে নেবেন? আল্লাহ বললেন, কাজ করো, কাফনের কাপড়ের মধ্য থেকে একটা রশির মতো একটা অংশ ছিঁড়ে বের করে আনো। রশি ছিঁড়ে বের করে যেই কাফনের কাপড়ের উপরে আপনাকে দিয়ে আল্লাহ লেখাইছিলেন, ওই লেখা কাগজটার দুই পাশ দিয়া দুইটা ছিদ্র করে আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই রশি দিয়া দুই দিক দিয়া বেঁধে আপনার গলার মধ্যে ঝুলাই দিয়ে বলবেন, এইটা গলার মধ্যে ঝুলাই দাও। এই মহাসত্য কথাটা আল্লাহর কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন এভাবে বলেছেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি। আমি আল্লাহ সমস্ত মানুষদের গলার মধ্যে তাদের আমলনামা লটকায় রাখার ব্যবস্থা করেছি। আপনার নিজের হাতে লেখা আপনার আমলনামা নিজের গলায় ঝুলাই দিবে আল্লাহ। কিয়ামতের দিন আপনার লেখা আমলনামা নিয়ে আল্লাহর কাছে উঠবেন। আল্লাহ বলবেন, কিয়ামতের ময়দানে আপনার এই নিজের হাতের লেখা খতিয়ান দেখায় বলবেন, ইকরা কিতাবাক, তুমি পড়ো তোমার এই খতিয়ানটা, তুমি যা নিজে লিখেছো এখন পড়ে শোনাও আমারে। কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা, আজকে হিসাবের জন্যে তোমার নিজের লেখা এই খতিয়ানটাই যথেষ্ট। সুবহানাল্লাহ বলেন। উপায় আছে? বলেন, অস্বীকার করা যাবে? লেখছি আমি নিজে, আমি নিজের হাতে লিখে দিয়েছি, এখন আর অস্বীকার করার তো সুযোগ নাই। সুযোগ যতটুকু ছিল কিয়ামতের দিন বলতেন যে আল্লাহ এটা আমি লিখি নাই, তা পারবেন না। কেন পারবেন না? আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা কাজ করো, কিয়ামতের দিন যদি অস্বীকার করে, বান্দার তো অস্বীকার করার অভ্যাস আছে, যদি অস্বীকার করে এটা যাতে না পারে, তাইলে কি করা দরকার? আল্লাহ কয় কাজ করো, নখের মধ্যে একটু জিহ্বার থেকে লালা নিয়া এরপরে তার এই লিখিত খাতার নিচে একটা টিপসই দিতে বলো, যাতে কিয়ামতের ময়দানে যখন আমি তাকে বলবো তুমি পড়ো, তখন পড়তে গিয়া সে যদি বলে যেন লেখাটা আমার না, আমি লিখি নাই, এটা যাতে বলতে না পারে, এই জন্য টিপ দিয়া রাখো, ওর আঙ্গুলের ছাপ পৃথিবীর কোনো মানুষের সাথে মিশবে না। সুবহানাল্লাহ বলে।
এই জন্য আজকে গোটা পৃথিবীর সমস্ত দেশগুলোতে দেখেন মানুষের হাতের দস্তখতের পাশাপাশি দলিলের মধ্যে টিপটা নেয়। যে দস্তখত আদৌ দিতে পারে না তার থেকে টিপ নেওয়া সেটা ভিন্ন কথা, কিন্তু যিনি একজন এডুকেটেড পারসন, শিক্ষিত মানুষ, তার থেকে আবার টিপ সইয়ের কি প্রয়োজন? প্রয়োজনের জন্য মানুষের দস্তখত নকল করা যায়, কিন্তু টিপ এটা নকল করা যায়। সুবহানাল্লাহ বলেন। এই যে কোটি কোটি মানুষ, কারো হাতের টিপের সাথে ছাপের সাথে কারো হাতের কোনো মিল নাই। অতএব কিয়ামতের ময়দানে আপনি নিজের আমল নামা নিজে পড়ে পড়ে আল্লাহকে লিখিত সেই আপনার আমল নামাটা শোনাতে বাধ্য হবেন। আমি শোনাবো, আপনি শোনাবেন। আল্লাহ আমাদেরকে সেই আমল নামা শোনানোর ময়দানে যেন আমাদেরকে এই আমল নামা পড়ার পরে আমাদের প্রত্যেকের নাজাতের ফয়সালামূলক যেই আল্লাহর পক্ষ থেকে প্রাপ্তি আমল নামা, সেটা যেন আল্লাহ ডান হস্তে দান করেন। বলেন আমিন।